আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে, আমাদের যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। সবাই সবার মোবাইল, পয়সা, সোনা গয়না নিজের নিজের সাবধানে রাখবেন। রথের চাকার সামনে কেউ থাকবেন না। মাতাজি এবং প্রভুজিদের প্রতি বিশেষ ঘোষণা, আমাদের সকলকে সবাইকে সাবধানে থাকতে হবে, আমাদের যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। মোবাইল, পয়সা, সোনা সবাই নিজের নিজের দায়িত্বে এবং সাবধানে রাখবেন। হরে কৃষ্ণ। চলুন, জয় জগন্নাথ। জয় জগন্নাথ। আস্তে আস্তে চলুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
চলুন। রথের চাকার সামনে কেউ থাকবেন না, সামনে আসুন সকলে।